হ্যালো ভিউয়ার্স, টেক বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো ইমোতে কেউ যদি আপনাকে ব্লক করে তো আপনারা কিভাবে তাকে unblock করবেন। সে যদি আপনাকে unblock নাও করে তাহলেও আপনি তাকে কল, মেসেজ সবকিছুই দিতে পারবেন আপনার imo নাম্বার থেকে। প্রথমে আপনারা আপনাদের ইমোতে চলে যাবেন। যাওয়ার পর এখানে আমি আমার imo নাম্বারটিতে প্রবেশ করব। প্রবেশ করার পর এখানে দেখেন অ্যালন বয়, সে আমাকে ব্লক করেছে। অ্যালন বয় সে আমাকে ব্লক করেছে। তাকে যদি আমি এখন মেসেজ দেই তো দেখেন একটি টিক মার্ক দেখাচ্ছে, অর্থাৎ সে আমাকে ব্লক করেছে, আমার মেসেজগুলো তার কাছে যাচ্ছে না। এখন তাকে যদি আমি অডিও কিংবা ভিডিও কল দেই তো সেক্ষেত্রে দেখেন কি আসে, your buddy is not online, অর্থাৎ সে আমাকে ব্লক করেছে। তো এখন আমি তাকে কিভাবে মেসেজ ও কল করব সেটি আপনাদের দেখাবো। তো সেটি দেখানোর জন্য প্রথমে আপনারা প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো আপনাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর প্লে স্টোরের সার্চ বক্সে যেয়ে লিখতে হবে imo beta. এই অ্যাপটি প্রথমে আপনারা প্রথমে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল দিয়ে নেবেন। ইনস্টল দেওয়ার পর এই অ্যাপটি ওপেন করে আপনাদের অন্য একটি নাম্বার দিয়ে এই অ্যাপটিতে লগ ইন করবেন। দেখেন এখানে আমি অন্য একটি নাম্বার দিয়ে লগ ইন করেছি। লগ ইন করার পর এই অ্যাপটির একদম নিচে বাম পাশে প্লাস আইকন আছে, প্লাস আইকন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলো অপশন চলে এসেছে। তো তার মধ্যে create group chat, create group chat এই এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার একটি গ্রুপ ক্রিয়েট করতে হবে। এখানে আপনি আপনার আপনাকে যে ব্লক করেছে, অর্থাৎ এখানে আমাকে অ্যালন বয় ব্লক করেছে, তাকে আমি এই গ্রুপটিতে প্রথমে অ্যাড করব। অ্যাড করার পর আমার যেই নাম্বারটি সে ব্লক করেছে সেই নাম্বারের আইডিটিও এখানে অ্যাড করে দিব। এখানে আমি আমার সেই আইডিটি অ্যাড করে দিব, অর্থাৎ আমাকে যে ব্লক করেছে তার আইডি এবং আমার যে নাম্বারটি সে ব্লক করেছে সেই আইডিটি এখানে আমি এই গ্রুপে অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার পর টিক মার্ক একদম নিচে একদম নিচে টিক মার্ক এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে গ্রুপটি ক্রিয়েট হয়ে গেছে। এখানে দেখেন গ্রুপটি ক্রিয়েট হয়ে গেছে। এখানে আমি একটা মেসেজ দিব। মেসেজ দেওয়ার পর আমার যে মূল আইডি তো সেটিতে চলে যাব। যাওয়ার পর দেখেন এখানে তিনজনের একটি গ্রুপ হয়ে গেছে। দেখেন এখানে আমার যে নাম্বারটিতে দিয়ে আমি গ্রুপটি অ্যাড করেছি তার মেসেজ এখানে আমার চলে এসেছে। এখন এখানে যদি আমি দুটি মেসেজ দেই তো এই মেসেজগুলো আমার ওই আইডি এবং যে আমাকে ব্লক করেছে তার আইডিতে চলে যাবে। তো সে সে যদি এখানে মেসেজ অথবা কল দেয় তো সেক্ষেত্রে আমি এখানে রিসিভ করতে পারবো। অর্থাৎ আমি এখানে যদি মেসেজ অথবা কল দেই সরাসরি সেই কলগুলো আমার ওই আইডি এবং যে ব্লক করেছে তার আইডিতে চলে যাবে।
তো এখন যে আমাকে ব্লক করেছে, তো আমি কিছুক্ষণ অপেক্ষা করব, দেখি সে আমাকে মেসেজ দেয় কিনা। তো দেখেন এই গ্রুপটিতে সেও মেসেজ দিয়েছে, অ্যালন বয় দুটি মেসেজ দিয়েছে, এখানে চলে এসেছে। এখন তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার।